প্রাথমিক স্কুলের কচি কাচাদের পড়ানোর বদলে চেয়ারে বসে দিব্যি ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক। ভাইরাল এক ভিডিওতে এমনই চাঞ্চল্যকর ঘটনার ছবি উঠে এসেছে নয়াগ্রাম ব্লকের ভালিয়াঘাটি প্রাথমিক বিদ্যালয়ের। যদিও ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা সংবাদ মাধ্যমের তরফ থেকে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে কচি কাচারা ক্লাসের বেঞ্চে বসে রয়েছে, কিন্তু অপরদিকে চেয়ার টেবিল পেতে ঘুমোচ্ছেন স্কুল শিক্ষক, যা ক্যামেরাবন্দি করেছেন স্থানীয় এক যুবক। স্কুলের পড়ুয়াদেরও অভিযোগ করতে দেখা যায় প্রতিদিন নাকি শিক্ষক পড়ানোর বদলে এরকম ঘুমান। পাশাপাশি বাচ্চাদের দিয়ে স্কুলের মিড ডে মিলের বাজার করানোর অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে।
কতগুলো শিক্ষক আছে বলুন তো এখানে?
হ্যাঁ,
আসেন, এখন কটা বাজে বলুন? 11টা, 11টা 5। তাহলে এসে ঘুমিয়ে গেছেন যে আপনি। আপনার দায়িত্বটা কি আপনি বলুন? আপনারা থাকা সত্ত্বেও ছেলেরা মারপিট করে। বলুন, কিছু বলুন। আপনি এসে ঘুমিয়ে গেছেন। এই স্যার, স্যার ক্লাসে কি করে? স্যার ক্লাসে কি করে? কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে তো? হ্যাঁ, কি করে স্যার? কি করে স্যার? হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে, দেখেছিস তো? আর কে কে দেখেছিস? আর কে কে? স্যার কি করে? হেডফোন লাগিয়ে ঘুমিয়ে থাকে আর ক্লাসে পড়াশোনা করায় না? হ্যাঁ, আর তুই দোকান যাস বাজার করতে?
হুম।
তুই দোকানি না তুই স্কুলের কে?
না, আমাকে পাঠায় দোকান।
কে পাঠায়?
এই যে
কে পাঠায়? দাঁড়া, কে পাঠায়?
হেড স্যার পাঠায়, হেড স্যার পাঠায় আর মিডল স্যার পাঠায় দোকানে।
হেড স্যার পাঠায়? হ্যাঁ, হেড স্যার পাঠায় তো?
আর আমাকে একটা লেবার লেবার বলে।
লেবার বলে হেড স্যার।
হ্যাঁ, হেড স্যার না, মিডল স্যার বলে।
মিঠুন স্যার কি বলেন আপনি? লেবার বলেন? বলুন।
স্যার, উনি যখন যান, আমি বলি তুই
আমি ওই এখানে আয়। আপনি বলুন,
ও যখন যায় আমি বলি, কিরে তুই লেবার মতন দোকান যাচ্ছিস কেন, এটাই বলি।
দায়িত্বটা কার, আপনার না ওর?
না না, ওনার হেডমাস্টার বুঝে, আমরা জানি না।
দোকানে যাবে কে? হেডমাস্টার বুঝে। আপনি কেন লেবার বলেন এই ছেলেটাকে? আপনি কেন লেবার বলেন?
না, লেবার মানে আমি লেবার মতো দোকান যাচ্ছিস কেন এটা বলি, আমি লেবার বলি না।
কি বলে স্যার?
লেবার বলে আমাকে সবসময় বলে, লেবার কি রান্না হচ্ছে দেখতে যা।
লেবারে কাজ করছে।
দেখুন, আপনি দেখুন, ও নিজে বলছে। আপনি লেবার বলেন, কি রান্না হচ্ছে তাহলে?
হ্যাঁ, ওটা উনি কি?
এটা স্কুল না অন্য কিছু, এইটুকু বলুন। আপনি এসে ঘুমিয়ে গেছেন, এখনো হেড স্যার আসেনি, অফিস খোলা হয়নি, এটা স্কুল না অন্য কিছু?
বিষয় দেখুন, এগুলো তো ম্যান টু ম্যান ভ্যারি করে। বহু শিক্ষক আছেন যারা বহু দূরের প্রান্তিক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের জন্য তারা আপ্রাণ লড়াই করছেন, অনেক ভালো কাজ করছেন, এরকম বহু শিক্ষক আছেন। আবার একজন দুজন এমন শিক্ষকও আছেন যাদের জন্য পুরো শিক্ষক সমাজটা দুর্নাম হয়ে যাচ্ছে। তো এই ধরনের শিক্ষকদেরকে শাস্তি দিয়ে প্রয়োজনীয়ভাবে সংশোধন করার আমরা চেষ্টা করব। সেটা অলরেডি আমরা কিন্তু এই প্রসেসটা স্টার্ট করে দিয়েছি। জয়দীপ হোতা, চেয়ারম্যান, ডিপিএসসি ঝাড়গ্রাম।